প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে কথাটি কতটুকু সত্য? প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের দাবিটি 2026 সালে এখন পর্যন্ত একটি গুজব হিসেবে প্রমাণিত হয়েছে। অধিদপ্তর এ বিষয়ে বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর স্পষ্ট জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রশ্ন ফাঁসের খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব। এক বিশেষ বিজ্ঞপ্তিতে পরীক্ষার্থীদের এসব গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সতর্ক করা হয়েছে। পরীক্ষার সময়সূচি আগের অনুযায়ী, অর্থাৎ বিকেলে পরীক্ষা হবে 9 জানুয়ারি 3টা থেকে 4:30 ব্যাপী। উল্লেখ্য, 2টার মধ্যেই আপনাদের হলে প্রবেশ করতে হবে। সতর্কতামূলক বার্তা: দালাল বা প্রতারক চক্র সামাজিক মাধ্যমে ভুয়া প্রশ্ন সরবরাহ করার প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে। অধিদপ্তর এ ধরনের যে কোনো তৎপরতা থেকে দূরে থাকতে এবং স্বচ্ছতার সাথে পরীক্ষায় অংশগ্রহণের পরামর্শ দিয়েছেন। প্রতিটি পরীক্ষার আগেই, প্রাইমারি পরীক্ষার আগে এই ধরনের তথ্য লিক হয় যে প্রশ্ন ফাঁস হয়েছে বা এই সেই। তবে তার কিছু সত্যতা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলা ভুয়া হয়ে থাকে, অর্থাৎ প্রতারক চক্রের কাছ থেকে প্রতারিত হয়ে থাকেন চাকরি প্রার্থীরা। সো মানসিকভাবে, ইতিবাচকভাবে আপনারা পরীক্ষা দেওয়ার জন্য মনস্থির করে ফেলুন। পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই, অর্থাৎ আগামীকালই পরীক্ষা হবে।